2018 সাল পর্যন্ত পুরা বিশ্বে দাওয়াত ও তাবলীগের মেহনত আলমী শুরার মাধ্যমে সর্বসম্মতি সকলের পরামর্শের ভিত্তিতে চলতেছিল। কিন্তু 18 সালে আইসা একজন ব্যক্তি সে নিজে আমির হওয়ার জন্য, সে নিজে নিজেকে বড় করার জন্য সে আপনার এই দাওয়াত তাবলীগ একটা মাকবুল একটা জামাত, একটা প্ল্যাটফর্ম, আত্মশুদ্ধি মানুষকে ভালো করার একটা আপনার প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটাকে আপনার একজন ব্যক্তি তার নিজের আমিত্বকে বজায় রাখার জন্য সেখানে বাগ বাগ করে দিয়েছে, মারামারি পর্যন্ত করিয়েছে। কথা বলেন ঠিক কিনা? 18 সাল থেকে নয়, শুধু শুরু থেকে এই ইজতেমার মাঠ আর কাকরাইল মসজিদ এটা তাবলীগের কাজের জন্য ওয়াকফ করা এবং ব্যবহৃত হয়ে আসছে। কি বলেন? ইজতেমার মাঠের মুতাওয়াল্লি হলেন মুফতি আমানুল হক সাহেব, কাকরাইল মসজিদের মুতাওয়াল্লি হলেন মাওলানা জুবায়ের সাহেব। আমরা প্রত্যেক বছরই ইজতেমা করি, ইজতেমার আগে কিছু কাজ হয়, আপনারা জানেন। এই আমাদের সাথীরা ওখানে কাজ করতে গিয়েছিল, সারাদিন কাজ করে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে রাত্রে যখন ওনারা ঘুমন্ত ছিল, 3টা 40 মিনিটের সময় সেই সন্ত্রাসী বাহিনী ইজতেমার মাঠে ঘুমন্ত মুসল্লিদের উপর আক্রমণ করেছে। এটা কোনো তাবলীগের কাজ হতে পারে না, এটা তাবলীগওয়ালাদের কাজ হতে পারে না, এটা সন্ত্রাসী কাজ, এটা ডাকাতদের কাজ। আমি এখানে একটা কথা বলতে চাই, অনেকে বলে মিডিয়া যারা বুঝে না তারা বলে যে উভয় পক্ষের সংঘর্ষ হয়েছে। ভাই, উভয় পক্ষের সংঘর্ষ হয়েছে? আমাদের বর্তমান বাংলাদেশের অন্যতম শীর্ষ আলেম হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরীর সেক্রেটারি এবং সারা বাংলাদেশের হেফাজতের আপনার সিনিয়র জয়েন্ট সেক্রেটারি মাওলানা মামুনুল হক সাহেব বলেছেন, কারো বাড়িতে যদি ডাকাত ঢুকে আর বাড়িওয়ালা আর ডাকাত যদি আপনার সংঘর্ষ করে, তাহলে এটা কি বাড়িওয়ালা আর ডাকাতের মাঝে দুই গ্রুপের সংঘর্ষ বলা হবে ভাই? বরং ডাকাত আক্রমণ করেছে সেটাই বলা হবে। সুতরাং আমরা মিডিয়াকে বলে দিতে চাই, এখানে দুই গ্রুপের সংঘর্ষ হয় নাই, বরং আপনার সন্ত্রাসীরা সাদিয়ানিরা আমাদের ঘুমন্ত মুসল্লিদের উপর আক্রমণ করেছে। হামলা হয়েছে একতরফা ভাবে এবং তারা হামলা করার জন্য সারা বাংলাদেশ থেকে তাদের সাদিয়ানিদেরকে তারা এই জায়গায় একত্রিত করেছে। আরো দুঃখের বিষয় হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এদেশ স্বাধীন হয়েছে, এই ছাত্র সমন্বয়ক হাসনাত আর সার্জিস তারা দুইজন তাদের সাথে মিটিং করেছে এবং বলেছে আমরা কাকরাইলে যাচ্ছি, সেখানে যায়া মিটিং করে আলোচনা করে আপনাদেরকে সিদ্ধান্ত জানাবো, আপনারা এর আগে কিছু করতে যায়েন না। উনারা যখন কাকরাইলে মামুনুল হক, মাওলানা মাহফুজুল হক, মাওলানা জুবায়ের সাহেব সহ আপনার সেখানে আলোচনা করতেছিল, পরামর্শ চলতেছিল, তখন এই সেই সন্ত্রাসী বাহিনী রাত্রের অন্ধকারে আমাদের মুসল্লিদের উপর আক্রমণ করে 4 জনকে শহীদ করেছে।
একজন মানুষ মারা মানে পুরো পৃথিবীর মানুষকে হত্যা করার সমান। কথা বলেন ঠিক কিনা? নিরপরাধ এই চারজন মানুষকে হত্যা করেছে, এর দায়ে আপনার সারা বাংলাদেশে সেই সাদিয়ানি সন্ত্রাসীর বাহিনীর তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এবং যে বড় গলায় কথা বলতো আলেম নামের কলঙ্ক মুয়াজ বিন নূর, তাকে খিলক্ষেত থেকে রাত্রে গ্রেফতার করেছে এবং আজকে আরো দুইজনকে গ্রেফতার করেছে। বাকি যে কয়টা আছে সব কয়টাকে গ্রেফতার করা হবে। বাকি আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব কি বলেন? আমাদের দায়িত্ব হলো এই সন্ত্রাসীদেরকে ধরিয়ে দেওয়া। এবং এই সন্ত্রাসীরা যদি কোথাও তাবলীগের নামে কোনো মসজিদে আসতে চায়, আমরা তাদেরকে মসজিদ কমিটির মাধ্যমে, আমাদের এলাকার আপনার তৌহিদি জনতা এবং উলামায়ে কেরামের মাধ্যমে তাদেরকে আমরা প্রতিহত করব। এই সাদিয়ানির টাই, সন্ত্রাসীদের টাই এই বাংলার জমিনে হবে না। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমাদের সামনে আরো গুরুত্বপূর্ণ বক্তারা আছেন, বক্তব্য রাখবেন। আমি সর্বশেষ আপনাদেরকে অনুরোধ করব, আমাদের কাজ বাড়ায় দিতে হবে। কি বলেন? অলরেডি মাঠে আমাদের 500 সাথী এখনো মাঠে আছে। যখন আপনার ক্লিয়ার করে বলা হবে মাঠে কাজের জন্য, সবাই আমরা যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ। আরেকটা কথা, এখানে যারা গ্রেফতার হইতেছে বা গ্রেফতার হবে পুরো বাংলাদেশে, তারা গ্রেফতার করে দুধ কলা রুটি খাওয়াইলে হবে নাকি ফাঁসি কার্যক্রম করতে হবে? যতক্ষণ পর্যন্ত তাদের ফাঁসি কার্যক্রম না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের অত্র এলাকার পরিচিত মুখ মুফতি হাবিবুল্লাহ আশরাফ সাহেব বক্তব্য রাখবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত তাওহীদি জনতা, আমরা ধৈর্যশীল, ধৈর্যশীল কারণ জুবায়ের সাহেব একটা কথা বলেছিলেন, আমরা চাই দাওয়াত ও তাবলীগের কাজের হেফাজত করা। যারা হেফাজতকারী হয় তাদের ধৈর্য ধরতে হয়। আর সাদিয়ানিরা চায় এই মেহনতকে নষ্ট করার জন্য, তাই তারা পায়ে পড়া দিয়ে বিভিন্ন জায়গায় তারা সন্ত্রাসী কার্যক্রম করতেছে। কিন্তু ধৈর্যেরও একটা সীমা আছে, আমাদের ধৈর্যের সীমা ভেঙে গেছে। তোমরা ইজতেমার মাঠে সন্ত্রাসী কার্যক্রম করার মাধ্যমে কিয়ামত পর্যন্ত ইজতেমার মাঠে নিষিদ্ধ হয়ে গেছো। ইজতেমায় তোমাদের আর ঠাঁই হবে না। টঙ্গীতে এখন থেকে একমাত্র উলামায়ে কেরামেরই ইজতেমা হবে, কোন সন্ত্রাসীর জায়গা টঙ্গীতে কাকরাইলে হবে না।
স্পষ্ট ঘোষণা, খুনি সাদিয়ানি সারা দেশ থেকে ইঁদুরের গর্ত থেকে তাদেরকে বের করতে হবে, তাদের প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে। ছাত্রলীগকে যেরকম এই দেশে নিষিদ্ধ করা হয়েছে, সাদিয়ানিদেরকে এই দেশে নিষিদ্ধ করতে হবে। আমি এখানে অনেক সাদিয়ানি আছে, আমি জানি ছদ্মবেশে তারা আসছে, তাদেরকে বলি শুনেন, কোন মুসলমানকে হত্যা করা বৈধ মনে করা কুফুরি। কেউ কোনো আলেমকে হত্যা করাকে যদি বৈধ মনে করে সে কাফের। হারাম কাজকে কেউ যদি হালাল মনে করে আনন্দ উৎসবের সাথে করে তারা কাফের। সুতরাং আমি তাদেরকে বলবো, আপনারা যদি এখনো এই আলেম হত্যাকারীদেরকে সমর্থন করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে উলামায়ে কেরাম চূড়ান্ত ফতোয়া দিবে। ব্রিটিশের বিরুদ্ধে যেরকম চূড়ান্ত ফতোয়া দেওয়া হয়েছিল রেশমি রুমাল আন্দোলনের মাধ্যমে, ব্রিটিশদেরকে যেরকম চূড়ান্ত লাল কার্ড দেখে দেওয়া হয়েছিল, তোমাদেরকেও চূড়ান্ত লাল কার্ড দেখে দেওয়া হবে। হাসিনা যেরকম দিল্লিতে গেছে, তোমাদেরকেও দিল্লিতে পাঠিয়ে দেওয়া হবে। স্বৈরাচারের দূষরের এই দেশে স্থান হবে না। সুতরাং তোমরা তওবা করে ফিরে আসো, তোমরা প্রমাণ করো আলেমদের হত্যাকারীদের সাথে তোমরা নাই, আমরা তোমাদেরকে বুক পেতে নিব। আর যদি তোমরা তওবা করে ফিরে না আসো, মনে করব তোমরাও হত্যাকারী এবং তোমাদের বিরুদ্ধে গড়ে গড়ে বয়কট গড়ে তোলা হবে। তোমাদেরকে যেখানে দেখা যাবে ধর্মমান মুসলমান তোমাদের শরীরে থুতু নিক্ষেপ করবে, থুতু নিক্ষেপ করবে। সুতরাং আমি আজ থেকে সবাইকে আহ্বান করব, তাদের বিরুদ্ধে সবচেয়ে বড় আমাদের যে প্রতিশোধ নিতে পারি এটা হলো মেহনত বাড়াই দেওয়া, প্রচুর পরিমাণে মেহনত বাড়াই দেওয়া, যেন তারা বুঝতে পারে যে উলামায়ে কেরামের রক্ত যখন ঝরে দিনের কাজ বন্ধ হয় না, বরং বহু গুণে চালু হয়ে যায়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। এখনই আমাদের মাঝে সর্বশেষ বক্তব্য রেখে দোয়ার মাধ্যমে আজকের বিক্ষোভ সমাবেশ শেষ করবেন আমাদের সভ্যচারী কলমা পয়েন্টের অন্যতম মুরব্বী, বহু দেশ দিনের খাতিরে সফরকারী হযরত মাওলানা আব্দুল ওয়াহিদ কাসিমি, হযরত মাওলানা আব্দুল ওয়াহিদ কাসিমি।
হয়ে যাবে।
জি, দোয়া করে দিবেন যত সংক্ষিপ্ত।
حامدا ومصليا সম্মানিত মুসল্লিন কেরাম, হযরত উলামা কেরাম, এ পর্যন্ত অনেক বক্তব্য হয়েছে এবং সাদিয়ানি কাদিয়ানি, সাদিয়ানিয়া কাদিয়ানিয়া অটোমেটিক বাতের সাথে তার নামটা সংযুক্ত হয়ে গেছে। আর এই সাদিয়ানি সম্বন্ধে অনেকে হয়তো কিছু জানেন না যে সাদিয়ানি কি জিনিস, সাদপন্থী কি জিনিস। সাদপন্থীদের সাথে উলামা কেরামের কোনো জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব নয়, কোনো সম্পদ নিয়ে দ্বন্দ্ব নয়, দিনের জন্য দ্বন্দ্ব, দিনের আকিদা, ইসলামী আকিদা নিয়ে দ্বন্দ্ব। ইতিমধ্যেই তাদের যে কর্মকাণ্ড, তাদের যে আকিদা, এর দ্বারা তারা কাফের প্রমাণিত হয়, তারা খুনি প্রমাণিত অলরেডি হয়ে গেছে। এরা ইসরায়েলের দূষর, ইয়াহুদদের দূষর, ইয়াহুদিদের এজেন্ট, ইয়াহুদিদের এজেন্ডা পুরা করছে। গাজা ফিলিস্তিনে যেভাবে মুসলমানদেরকে হত্যা করেছে, ঠিক একই কায়দায় আজকে আমাদের মুসলমানদের উপরে, বাচ্চাদের উপরে, মাদ্রাসায় ঘুমন্ত শিশুদের উপরে তারা হামলা করেছে। ছেলেগুলি দিক বিদিক হয়ে ছোটাছুটি করতেছিল, কেউ টয়লেট বাথরুমে পালাচ্ছিল। এটা মুসলমানদের কাজ হইতে পারে না। অতএব ইতিমধ্যেই তারা কাফেরে পরিণত হয়েছে। অতএব আমাদের করণীয় হবে মহল্লার মধ্যে যার যার হালকায় যে কয়জন সাদপন্থী আছে এদের লিস্ট করুন, এদের লিস্ট করে প্রশাসনকে তাদের কাছে চিহ্নিত করা যে এরা সন্ত্রাসী, এরা খুনি। ইজতেমার ময়দানে ইতিমধ্যে এবার দুইবার 18 সালে এবং এই সালে একই কায়দায় তারা হামলা করেছে। এখন আর ছাড় নাই, এখন আর বসে থাকার সুযোগ নাই, তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব। আর এটা আমাদের আকীদা রাখতে হবে, যারা গুমরা এরা কাফের এবং এরা খুনি, এবং চিহ্নিত করে অত্র এলাকার মধ্যে সমস্ত জায়গায় সাধারণ মানুষদেরকে তাদের ব্যাপারে জ্ঞান দিতে হবে, তারা যেন মসজিদে ঢুকতে না পারে। এই তবলিগের নামটা অত্যন্ত পবিত্র, সুন্দর একটা নির্বাচিত শব্দ। এই শব্দ সাদিয়ানিদের সাথে মানায় না, সাদপন্থী ছেলেদের মানায় না। তারা কোনো তাবলিগের লোক না। তাবলিগ কথা ব্যবহার করে এই তাবলিগকে কলুষিত করা যাবে না। তারা সন্ত্রাসী, তারা খুনি, তারা ইতিমধ্যেই কর্মকাণ্ডের জন্য কাফের, এবং এর গালের মধ্যে সোচ্চার থাকতে হবে এবং তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে দিক নির্দেশনা দিতে হবে, গাইড করতে হবে। এই জন্য মহল্লায় গিয়ে আমরা এই কাজগুলি করব এবং সম্ভব হলে মসজিদে টুলেট ঝুলাই দিব যে এই মসজিদে সাদপন্থীদের স্থান নাই, এই মসজিদে সাদপন্থীরা ঢুকতে পারবে না। এরকম প্রতিবন্ধক সৃষ্টি করতে হবে এবং আমাদের মেহনতকেও বাড়ায় দিতে হবে। আমরা যতটুকু করি, যৎসামান্য করি, এটাকে আরো ডবল গুণে বাড়িয়ে আমরা মেহনত করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। দুরূদ শরীফ পড়েন সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ